আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা বলছি এসএসসি দুই হাজার পঁচিশ বোর্ড চ্যালেঞ্জ প্রসঙ্গে। দেখো, বোর্ড চ্যালেঞ্জ করলে এক দুই বা কত নাম্বার বাড়িয়ে দেবে, আটাত্তর উনআশি, অনেকে বত্রিশ একত্রিশ পাইছো, সেক্ষেত্রে নাম্বার বাড়িয়ে পাশ দিবে কিনা, আর মূলত কত নাম্বার বাড়িয়ে দিতে পারে নাকি নাম্বার বাড়াবে না। আর সেই সাথে কথা বলবো যে এমসিকিউ তে নাম্বার বাড়াবে কিনা। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এই আপডেট গুলা জানিয়েছে, তো সেই বিষয়ে আজকে তোমাদের সামনে কথা বলবো। দেখো, প্রথমত কথা বলবো যে অনেকেই আটাত্তর উনআশি বত্রিশ একত্রিশ পাইছে, সেক্ষেত্রে নাম্বার বাড়িয়ে দিবে কিনা বা এক বা দুই নাম্বার বাড়িয়ে দিতে পারে কিনা। দেখো, আমি বলবো যে এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করবে। দেখো, বোর্ড কর্তৃপক্ষ বলেছিল যে আমরা কোনো গ্রেস মার্ক দেব না, আমরা খয়রাতি নাম্বার দেব না। পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু মানে অনেকটাই উদ্বিগ্ন ছিল যে হয়তোবা তারা নাম্বার বাড়িয়ে দিবে। পরবর্তীতে যখন রেজাল্ট পাবলিশ করলো, সেখানে অনেকে উনআশি পাইছে, বত্রিশ পাইছে, একত্রিশ পাইছে, তারপরেও কিন্তু তাদের নাম্বার বাড়িয়ে দেয় নাই, তাদের ফেল করে দিছে। কেন ফেল করে দিছে? কারণ শিক্ষা উপদেষ্টা বলেছে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনের জন্য দাবিত হচ্ছে যে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হোক বা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে আমরা পাশ করতে চাই, আবার আমরা একাদশ একাদশ ভর্তি হব, আমরা কিন্তু অনেকটা বিভ্রান্তিতে আছি, এইটা কিন্তু তারা বলতেছে। সেক্ষেত্রে দেখো, হয়তো বা এক বা দুই নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে, যদি তাদের দয়া হয়, সেক্ষেত্রে হয়তো বা তারা বাড়িয়ে দিবে। বাড়িয়ে যদি দেয় অবশ্যই তোমরা পাশ করবা, অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা পাশ করবে। দেখো, ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে, আমরা তো কখনোই ভাবি নাই যে ছয় লাখ শিক্ষার্থী ফেল করবে। এটা কিন্তু অনেক শিক্ষার্থী, ছয় লাখ শিক্ষার্থী মানে তুমি কি মনে করো, উনিশ লাখ শিক্ষার্থীর মধ্যে ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে, মানে অনেকটাই চারটিখানি কথা কি তুমি ভাবছো? তো দেখো, মূলত কত নাম্বার বাড়িয়ে দিতে পারে, এক নাম্বার বা সর্বোচ্চ দুই নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে। এখন বাড়িয়ে যে হান্ড্রেড পার্সেন্ট দিব এটা কিন্তু আমরা বলতে পারবো না, এটা আমরা কনফিউজে বলতেছি। তো দেখো, অনেকেই বলছো নাকি নাম্বার বাড়াবে না, এটা সম্পূর্ণ বোর্ডের উপর নির্ভর করবে। এখন শিক্ষকের ভুল থাকে এখানে, অনেক ক্ষেত্রে বোর্ডের ভুল থাকে, যে যখনই তোমাদের খাতাগুলো দেখবে তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নাম্বার বাড়িয়ে দিতে বাধ্য। অনেকেরই দেখা যায় যে সেখানে যোগ বিয়োগ ভুল হয়েছে, একজনে পাইছে পঞ্চাশ দিয়ে রাখছে শূন্য পাঁচ, পঞ্চাশ উঠানো বাদ দিয়ে সে শূন্য পাঁচ উঠাইছে, এটা কিন্তু বড় ধরনের একটা ভুল। আবার অনেকেরই দেখা যায় যে খাতার মধ্যে এক বা দুই মার্ক দেয় নাই, হিসাবে ভুল আছে, সেক্ষেত্রে নাম্বার বাড়িয়ে দিবে। আবার বোর্ডের কিছু ভুল হচ্ছে এমসিকিউ তে, এটা ভুল, এমসিকিউ তে ভাবতেছো যে এক মার্ক বাড়িয়ে দিবে না, হয়তোবা দিতে পারে। এখন এমসিকিউ তে কি ভুল হয়েছে, অনেকেরই সেট কোড লেখে নাই, সেই সকল শিক্ষার্থীকে চারটা সেটেই তাদের যাচাই করা হবে। যখন দেখবে যে কোনো একটা সেটে তারা পাশ করছে, তখন কিন্তু তাকে পাশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু বিবেচনা করবে এবং সে অনুযায়ী কিন্তু শিক্ষার্থীরা পাশ পাবে। এখন অনেক শিক্ষার্থী পাশ পাবে, পাশ পাবে না যেমন না, অনেক শিক্ষার্থী এ প্লাস পাবে। এ প্লাস মিস্টেক হয়েছে লাখো শিক্ষার্থীর, তারা কিন্তু বর্তমান কান্নায় আছে, কান্না করতেছে, হায়রে আমার কি হলো, আমাকে কি গ্রেস মার্ক বাড়িয়ে দিবে। দেখো, আমার অনেক শিক্ষার্থী আছে যারা আটাত্তর পাইছে, উনআশি পাইছে, উনসত্তর পাইছে, আটষট্টি পাইছে, মানে অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে এক বা দুই নাম্বারের জন্য পাশ করতে পারে নাই। সেক্ষেত্রে তাদের বলেছি যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো এবং সেই অনুযায়ী তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। এবং বোর্ড চ্যালেঞ্জের যে খাতাগুলো অবশ্যই কিন্তু শিক্ষকরা মনোযোগ সহকারে দেখবে, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের কর্মকর্তারা দেখবে। এখন শিক্ষকরা যে আড়াইশো বা তিনশো খাতা দেখেছে একটা সাবজেক্টের, সেই খাতাগুলো কিন্তু তারা আর দেখার চান্স পাবে না, এটা বোর্ডের হাতে ওই খাতাগুলো চলে গেছে। বোর্ড কর্মকর্তারা কি করবে, যারাই পুনর্নিরীক্ষণের জন্য অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের খাতাগুলো খুঁজে খুঁজে বের করবে, বের করার পরে সেই খাতাগুলো এক জায়গায় লিপিবদ্ধ করবে, করার পরে বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা ওই খাতাগুলো আবার ঘাটাঘাটি করবে, আবার দেখা দেখি করবে। যখনই কোনো শিক্ষার্থী পাশ করবে তখনই তাকে পাশ দেওয়া হবে, যখনই যোগ বিয়োগে ভুল হয়েছে তখনই নাম্বার বাড়িয়ে দিবে, এমনটা কিন্তু করবে তারা। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে দেখা যাক আসলে এই রেজাল্টে কি হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।